নমস্কার, আমি সৌমিতা। এই ভিডিওটি আমার দিরাগমনের সময়কার, মানে বেশ কয়েকদিন পুরনো। দিরাগমনে এই বাড়িতে এসে আমরা দুটো দিন ছিলাম, থাকতে হয়, নিয়ম আছে। কিন্তু প্রথম দিনই সব নিয়ম কানুন হয়ে গেছিল, খাওয়া দাওয়া হয়ে গেছিল। ভাবলাম দুটো দিন বাড়িতে বসে কি করবো, একটু ধারে কাছে কোথাও থেকে ঘুরে আসি সকলে মিলে। ব্যাস, যেই ভাবনা সেই কাজ, সবাই মিলে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ধারে কাছে কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্যে। সেদিন আমাদের গন্তব্যস্থল ছিল মায়াপুর। ছোটবেলা থেকে বেশ কয়েকবার আমরা গেছি, কারণ আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয় মায়াপুর। আমরা বেশ কয়েকবার গেছি, কিন্তু সৌভিক কোনোদিন যায়নি, এটা ওর প্রথমবার ছিল। তো ভাবলাম ও যেহেতু দেখেনি, ছোট্ট করে একটা কোথাও যাওয়ার, তাহলে মায়াপুরেই চলে যাই। আমাদের বাড়ি থেকে মায়াপুর যেতে হার্ডলি এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট লাগে গাড়িতে। সেদিন আমরা দুপুর দুপুর নাগাদই বেরিয়ে গেছিলাম, কিন্তু আমাদের পৌঁছাতে একটু দেরি হয়েছে, কারণ আমরা মাঝে ছর্দির বাড়িতে একটু দাঁড়িয়েছিলাম। ওখানে সবাই মিলে একটু বসা হলো, একটু ঘুরে ঘুরে দেখা হলো, তারপরে আবার গেছি। আমাদের বাড়ি থেকে মায়াপুর যাওয়ার এই রাস্তাটা খুব সুন্দর সুন্দর, পুরো রাস্তাটুকু সুন্দর নয়, কিন্তু আমাদের বাড়ি থেকে বগুলা যাওয়ার রাস্তাটা ভীষণ সুন্দর, কারণ দুপাশেই মাঠ, কোনো জনবসতি নেই, খুব সুন্দর লাগে দেখতে, সবুজ সবুজ সবুজে ঘেরা। শহরের মানুষদের এটা খুব সুন্দর লাগবে। আর বগুলার সার্টেন পার্টস পার হয়ে গেলে তারপরে আবার সেই মাঠ শুরু। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি মায়াপুরে। এটি হচ্ছে মায়াপুরের মন্দির প্রাঙ্গণে ঢোকার মেন গেট। এখান দিয়ে গাড়ি ঢোকালে ওখানে মানে পার্কিং চার্জ লাগে। এই মন্দির প্রাঙ্গণটি এতটাই বড়, মানে যারা আগে গেছে তারা জানে, বলতে পারবে, মন্দির প্রাঙ্গণটি অনেকটাই বড়, মানে গাড়ি নিয়ে ঢোকাটাই শ্রেয়। কিম কারণ কি, মানে এতটা রাস্তা ঘুরে প্রায় দু কিলোমিটার মতো ভেতরে ঘুরে মেন মন্দিরের কাছে যেতে হয়। বাড়ি থেকে আমরা মোট দুটো গাড়িতে গেছি। একটা গাড়িতে ছিলাম আমরা চারজন, আমি, সৌভিক আর আমাদের দুটো ভাই, আর অন্য গাড়িতে আমার মা, দিদিরা, জিজু আর পুচকা পাচকা গুলো। এই মুহূর্তে আমরা ওদেরকে হারিয়ে ফেলেছিলাম, মানে আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকেছি, ওরা অন্য রাস্তা দিয়ে ঢুকেছে। এবার গাড়িটা এখানে রেখে আমরা হেঁটে হেঁটেই যাবো মেন মন্দিরের দিকে, কারণ ওটুকু হেঁটেই যেতে হয়।
আমি এখনো আসিনি, ওনাকে
জুতোগুলো সবাই গাড়ির ভেতরে রেখে আমরা খালি পায়েই হাঁটছিলাম। এই রাস্তায় খালি পায়ে হাঁটতে কষ্ট হয়নি একটু। আর আমরা যেদিন গেছিলাম সেদিন উইকডে ছিল, সেই জন্যে কত ভিড়ও ছিল না রাস্তায়। লোকজন, কারণ মায়াপুরে প্রচন্ড ভিড় হয় এই সময়টাতে, তো অনেকটাই ভিড় থাকে, কারণ সন্ধ্যা আরতির সময়। আমরা বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছিলাম যে আমরা সন্ধ্যা আরতি আরতি দেখব, কিন্তু ছোটদির বাড়িতে আবার একটু ঘুরতে যাওয়ায় আমাদের সন্ধ্যা আরতিটা মিস হয়ে গেছে, দেখতে পারিনি। খুব আফসোস রয়েছে, কারণ সৌভিকের ভীষণ ইচ্ছে ছিল সন্ধ্যা আরতি দেখার। তো যাই হোক, এবারটা দেখা হয়নি, পরের বার নিশ্চয়ই যাব। এগুলি মায়াপুরের মানে নতুন নতুন বিল্ডিং। ছোটবেলা থেকে যখন যেতাম তখন এই বিল্ডিং গুলো কিছুই ছিল না। এই রেস্টুরেন্ট বা খাবারের জায়গাটায় নামটা আমার মনে পড়ছে না, গোপালাস না এরকম কিছু একটা ছিল। এইখানে একটা মজার ঘটনা ঘটেছিল। আমাদের দুই ভাই যারা আগেও এসছে মায়াপুরে, তারা তো রীতিমতো তর্ক বিতর্ক শুরু করে দিয়েছিল এখানে কি পাওয়া যায় পাওয়া যায় না।
ভালো কফি বা চাটা দুর্দান্ত করে।
আরে কফি চা বানায় ওরা।
আগের দিন খেলাম না, চা না কফি কি?
কি খেয়েছিস তুই?
আচ্ছা ঠিক আছে, তুমি জিতে গেলে আমি পাঁচশো নেবো, তুই জিতে গেলে আমি পাঁচশো নেবো। না বেট করো, এবার বেট করো।
ব্যাস, তর্ক বিতর্কের মধ্যেই আমাদের বাড়ির লোকের সাথে দেখা এই গোপালাসের সামনে। মন্দিরের ভেতরে ঢুকেই আমাদের প্রথম দেখা। আমাদের আমার ছর্দি পুরো বিধ্বস্ত পুচকুটাকে নিয়ে। যদিও বেশিরভাগ সময় পুচকুকে ওর বড় মেশোই রাখে, বড় মেশো থাকলে ওর আর কিচ্ছু চাই না, ওর বড় মেশো ওকে একদম মাথায় করে রাখে। কিন্তু মা হলে যা হয়, মায়েদের তো একটু কষ্ট হয়ই, সবার থেকেই বেশি হয়। বাড়ি থেকে বেরিয়েছি সেই অনেক আগে, দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে বেরিয়েছিলাম। তো স্বাভাবিকভাবে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের সবারই একটু একটু খিদে পেয়েছিল। আমরা একটু স্ন্যাক্স খাওয়ার জন্যে রেস্টুরেন্টের ভেতরে যাই, গিয়ে সবাই বসলাম যে যার জায়গায়। মেনু কার্ড নিয়ে আমরা ভাবতে শুরু করলাম যে কে কি খাবো। কিন্তু এমন একটা ঘটনা ঘটলো এখানে, আমরা সকলে ঢুকে বসলাম, সবাইকে মানে যে খাবার পরিবেশন করবেন ওনাকে ডাকলাম, কিন্তু উনি এসে বললেন যে এখানে চা কফি কিছুই পাওয়া যাবে না এখন। আমরা রীতিমতো সবাই মিলে আবার উঠে গেলাম, কারণ মেইন কোর্স খাওয়ার মতো পেটে খিদে আমাদের ছিল না এই সন্ধ্যাবেলায়। ওনাদের একটা নিয়মও ছিল যে স্ন্যাক্স যদি খেতে হয় তাহলে বাইরে বসে খেতে হবে, মানে এর সাইডে ব্যালকনি মতো করা আছে রেস্টুরেন্টের চারপাশ দিয়ে, ওখানে বসে খেতে হবে। আর মেন কোর্স যদি আপনি খান তাহলে ভেতরে বসে খেতে হবে। তো আমরা সবাই মিলে আবার বাইরে চলে এলাম। এরপর খাওয়া দাওয়া সেরে আমরা মেন মন্দিরের দিকে গেছিলাম। আমি, সৌভিক আর মা এই মন্দিরের ভেতরে ঢুকেছিলাম, কারণ সৌভিক আগে কখনো যায়নি, আমার বাড়ির লোকজন আগে অনেকবার গেছে, তাই আমরা তিনজনেই ঢুকলাম এর ভেতরে। ব্যাস, এটুকুই ছিল আমাদের সেদিনের মায়াপুর ভ্রমণ। সেদিন সৌভিক প্রথমবার গেছে, ওকে জিজ্ঞেস করলাম, আমাদের তো অনেক স্মৃতি আছে মায়াপুরে, ওকে জিজ্ঞেস করলাম যে তুমি আরেকবার আসবে, তোমার কেমন লাগলো? আমার বরের কথাটা এখনো মনে আছে, ও বলল এতটা জাঁকজমক যেখানে সেখানে ব্যবসা হতে পারে, কিন্তু ভগবান হয়তো নেই।